আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। বর্তমান প্রেক্ষাপটে রাজনীতির মাঠে টিকে থাকার জন্য আওয়ামী লীগের একটি রাজনৈতিক স্পেস অত্যন্ত প্রয়োজন এবং এক্ষেত্রে তাদের জন্য উত্তম জায়গাটা হচ্ছে জামায়াতের আস্তিন। অর্থাৎ ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের টিকে থাকার সুযোগটা এই মুহূর্তে জামায়াতের আস্তিনের নিচে নিরাপদ। কেননা বর্তমান অবস্থায় জামায়াত মাঠ পর্যায়ে যে ভূমিকা রাখছে, অর্থাৎ তারা যেভাবে রাজনীতির মাঠ গোছাতে শুরু করেছে, bnp সেখানে অনেকটাই পিছিয়ে। একই সাথে আওয়ামী লীগের প্রবীণ এবং নব্য হাইব্রিড বড় বড় নেতারা কৃত অপরাধের দায়ে পালিয়ে বাঁচার চেষ্টায় ব্যস্ত। জাতীয়ভাবে পরিচিত এমন আওয়ামী নেতারা আর প্রকাশ্যে কোথাও নেই। ইতিমধ্যে যারা দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, তারা নিজেদের বেশ নিরাপদ ভেবে বিভিন্ন দেশের পার্কে কিংবা শপিং মলে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছেন। আর এখনো যারা দেশে আছেন, প্রতিদিন তাদের মাঝে থেকে কেউ না কেউ আটক হচ্ছেন। ফলে দলের হাল ধরার মতো প্রথম সারির নেতাদের কেউই আর অবশিষ্ট নেই। দ্বিতীয় সারির নেতারাও সামনে আসার সাহস করছেন না। আবার তৃতীয় সারির নেতাকর্মীরা অন্য কোনো দলীয় আশ্রয়ের সুযোগ খুঁজছেন। অর্থাৎ বিগত চারটি নির্বাচনে যারাই আওয়ামী লীগের এমপি, মন্ত্রী কিংবা স্বতন্ত্র থেকে দামি এমপি ছিলেন, তাদের প্রত্যেকেই অস্তিত্বহীন অবস্থায় দেশের বাইরে কিংবা দেশের অভ্যন্তরে লুকিয়ে আছেন। অবস্থা এমন, তারা অদূর ভবিষ্যতে আওয়ামী লীগের ব্যানারে রাজনীতিতে ফিরে আসতে পারবে এমন ভাবনা কেউ আর ভাবতে পারছেন না। অন্যদিকে আওয়ামী লীগের হাল ধরে দলটিকে নতুন করে দাঁড় করাবেন তেমন কোনো নেতা এই মুহূর্তে দেশে নেই। ফলে আওয়ামী লীগের দ্বিতীয় কিংবা তৃতীয় সারির নেতা যারা আছেন, যাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে হচ্ছে না কিংবা আত্মগোপনে চলে যেতে হচ্ছে না, তারা হয়েছেন এতিম সন্তানের মতো অভিভাবকহীন। তাদের অনেকেই রাজনীতিতে নিষ্ক্রিয় হতে চাচ্ছেন কিংবা সুযোগ বুঝে অন্য কোনো দলে অনুপ্রবেশের চেষ্টা করছেন। যদিও bnp তে যাওয়া তাদের জন্য অত্যন্ত কঠিন, কারণ bnp ষোলো বছরের ত্যাগী নেতাদের মূল্যায়ন করতেই হিমশিম খাচ্ছে। ফলে আওয়ামী লীগের মধ্যম সারির নেতাদের সবচেয়ে ভরসার জায়গা এখন তাই দলটির এতদিনের শত্রু জামায়াত। এক্ষেত্রে তারা হয় জামাতের সঙ্গে জোট গঠনের পক্ষে, নয়তো জামাতে যোগ দিয়ে এই দুঃসময়ে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা, এই দুটোর যে কোনো একটি করতে মরিয়া হয়ে উঠেছে।
এখন প্রশ্ন হলো, জামাত কি তাদের আশ্রয় দেবে? এখানে উত্তর হচ্ছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। অর্থাৎ পরিবর্তিত পরিস্থিতিতে জামাত যদি ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে চায়, তাহলে যে কোনো উপায় হোক bnp কে টেক্কা দিতেই হবে। কিন্তু bnp কে টেক্কা দেওয়ার জন্য জামাতের বর্তমানে একক যে শক্তি, তাতে সেটা সম্ভব হবে না। একই সাথে তারা যদি অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে জোট করেও নির্বাচনে যায়, তাহলেও bnp কে টেক্কা দেওয়া জামাতের পক্ষে সম্ভব হবে না। কারণ অন্যান্য ইসলামী দল যাদের সাথে জোট করতে চাইছে, সেই সব দলের সব মিলে যদি চল্লিশ পঞ্চাশ লাখ ভোটও থাকে, তাহলেও জামাতের জন্য সেই ভোট কাজে দেবে না। কেননা তাদের ওই চল্লিশ পঞ্চাশ লাখ ভোট সমগ্র দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ফলে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতকে অন্য কোনো প্ল্যাটফর্ম খুঁজতেই হবে, আর সেই প্ল্যাটফর্মটা হবে আওয়ামী লীগের দ্বিতীয় ও তৃতীয় সারির নেতারা, যাদের নিজস্ব কর্মী বাহিনী থাকার পরেও হাইব্রিড নেতাদের দৌরাত্ম্যের কারণে দীর্ঘ ষোলো বছরের শাসন আমলে যথেষ্ট সুযোগ তারা পাননি। এখন নিজেদের রাজনৈতিক অভিলাষ টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের এইসব নেতাদের জামাতের মতো একটি দলের নিরাপদ আশ্রয় অত্যন্ত প্রয়োজন। একই সাথে আওয়ামী লীগের পতিত কর্ণধার হাসিনারও দলটিকে টিকিয়ে রাখতে হলে এতদিনের শত্রু জামাতের করুণা অত্যন্ত প্রয়োজন। এবং হাসিনা এই মুহূর্তে ভারতে বসে তার একমাত্র মিত্র ভারতকে ব্যবহার করে জামাতের সঙ্গে সেই চেষ্টাটাই তলে তলে করে যাচ্ছেন, যে কারণে Bharat জামাতকে নিয়ে এখন আর অতটা কঠোর অবস্থানে নেই। এবং এই চেষ্টাটা জামাতের দিক থেকেও লক্ষ্য করবার মতোই স্পষ্ট। সম্প্রতি জামাত ভারতের সঙ্গে সম্পর্ক জোরদারের ব্যাপারে ভারতের নেতাদের সঙ্গে যোগাযোগ করছে এবং একই সাথে জামাতও তড়িঘড়ি করে awamileague শাসন আমলে তাদের দলটির নেতাকর্মীদের উপর যে নিপীড়ন, নির্যাতন, জুলুম চালিয়েছিল তা সব ক্ষমা করে দিয়েছে বলে মিডিয়ায় বক্তব্য দিয়েছে দলটির আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। এখন দেখতে হবে জামাত ক্ষমতায় যেতে চায় কিনা এবং awamileague তার মধ্যম সারির নেতাদের মাধ্যমে দল গোছাতে চায় কিনা। আমার ধারণা জামাত এবং awamileague দুই দলই সামনে এভাবেই এগোতে চাইবে, যেটা তারা অতীতেও করেছে। রাজনীতিতে নীতিটা সবসময় কাজ করে না, এখানে দলের অস্তিত্ব আর ক্ষমতা লোভটাই সবার আগে। তাই রাজনীতিকরা সবসময় বলে থাকেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ফলে এখন এই দুই দলের চাওয়াটা যদি মিলে যায়, তাহলে হয়তো bnp কে টেক্কা দেওয়া জামাতের পক্ষে সম্ভব হবে। একই সাথে আওয়ামী লীগও দল হিসেবে টিকে থাকবে।
ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।